নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি।
আমার
তো আইসলাম হলো এটা ইসলামপুরের বন্ধ আর কি। ইসলামপুরের বন্ধ হয় আমার মামুরে ফাইলছি, মামু ধান কাটতাছে আর কি। কোনানো যাইবেন মামু?
এই যে এই যে
ও এনো ধান কাটা তো অন পুরাপুরি শুরু হয়েছে না, আর বোধহয় সপ্তাহানির ভিতরে পুরা দমে লাগিয়ে।
না হলে শুরু হলো তোমার লাগবে।
তা আসলে মেলাটা দূরে আইছি আর কি বাড়ির থেকে, তো ভাবলাম যে নতুনত্ব কিছু আপনারা দেখাই। বন্ধের বন্ধের মাঝখানে বাড়ি ঘর দেন। ও এটা আপনি করছো? এটা তো ফাঁকিয়ে যাইব গা বোধ হয়।
সব ক্ষেত্রে
হ্যাঁ দেখছি। এনে বোধ হয় মামা এই এই বন্ধটা বোধ হয় কয়শো কাটা হইব
বড় আছে বন্ধু, আনুমানিক হবে না, এই যে
আনুমানিক? এনে বোধ হয় এক দেড় হাজার কাটা হইব। হ্যাঁ, এক দেড় হাজার কাটা হইব। এই যে দেখবেন বিশাল টুকটাক হকলে কাটা লাগতেছে আর কি। এটা তো আইনতি মামু না? ওই যে কাম করতেছে সবাই মিললে কাম কাজ করতেছে আস্তে আস্তে। বন্ধটা টুকটাক লাগছে আর কি, খুব একটা বেশি না। আর যারা ধানে কাটতেছে এরা তো বেশিরভাগ আমার চিনে কইতেছে, কয় হুডু তুলতেছে, দূর থেকে বোঝা যাইতেছে কি সুন্দর দেখা যায়। এদিকে আগে আপনার গাছ টাছ আছে না আর কি, এখন আস্তে আস্তে গাছপালা সব কাটতে। এটাই মামুর সাথে আলাপ করতেছি, যার আগে গাছপালা আছিন মানুষ দাঁড়াই থাকতো। ওই যে মেন রোডটা দেখতেছেন, এটা হয়েছিল আমরা চলাচলের রাস্তা আর কি। আর এটা বন্ধের মাঝখানে বাড়ি, কারেন্ট টারেন্টের সুবিধা আছে। আর এদিকে দাঁড়ায় রয়েছে যে খুব বাতাস আর বাতাস, রেলের কাজ চলতেছে যে না ট্রেনটা আস্তে আস্তে থামায় আর কি, এই যে জায়গাত কাজ করতেছে আর কি। যে না আমি প্রতিদিন আপনারা মাঝে মাঝে ট্রেন দেখাই না, আমি হেন গিয়ে ভিডিও করতাম না বলতে, এনে তো অনেক ইয়ং খোলা পান, হঠাৎ একজনে একটা কিছু কথা কই এলো, সেই কারণে আর কি। আর আমার গর্ব করে কিছু কনের মতো নাই, কারণ আমার চ্যানেলে তো খুব একটা ভিউজ নাই, এটা পাত্তা দিত না আর কি। আজকে যদি বড় চ্যানেল থাকতো তাহলে গর্ব করে হয়তো কইতাম যে আমার একটা বড় চ্যানেল আছে, দেখেন আপনারা। তো এই অবস্থা আর কি। তো যাই হোক আস্তে আস্তে যাই বাড়ির দিকে। কি সুন্দর বেড ফুলেরই। আসলে এই জায়গাটার মধ্যে আইলে খুব শান্তি লাগে। যারা আপনার গ্রামীণ পরিবেশ দেখতে পছন্দ করেন না, তারা এই জায়গাটি দেখলে খুব ভালো লাগবে, খুব সুন্দর জায়গা। দুই হাজার বাইশ সালে যখন বন্যা হয়েছিল না আমরা এদিকে বেশি, এই সময় ব্রিজটা ভাঙছে না আর কি। তো এই ব্রিজে ভাঙার কাজ এখনো চলতেই আছে, মেলা দিন সময় লাগতেছে। আস্তে আস্তে রেলের দিকে যাইতেছি গা, রাস্তা ধরে ধরে আস্তে আস্তে যাইতেছি গা আর কি। তো আসলে ব্রিজটার এদিকে প্রচুর পরিমাণে গরম লাগে, কেন আবার ব্রিজটার সেদিকে আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগে। এই জায়গাটার মধ্যে মোটামুটি ভালো বাতাস হয়। কি সুন্দর কাঁঠাল ধরে রয়েছে দেখছেন। এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের বাড়ি আর কি, হৃদয়ের। আর একটা সময় যে বন্ধটা দেখাইছিলাম না আপনার, এটাই এই বন্ধটার মধ্যে আমরা ছোটোবেলা ঘাস কাটতে যাইতাম আর কি। এই জায়গাটি এখন আগের চেয়ে কত উন্নত হয়েছে, অনেক উন্নত হয়ে গেছে আগের চেয়ে। আসলে এদিকে আপনার জঙ্গলের মতো আছে, ট্রেন যাতায়াত করতো দুই সাইডে দিয়ে, আর এদিকে ওখানে এই ট্রেন যাতায়াত করার সাইডে দিয়ে মানে জমি জমা যা আছে সব দাম বাইরে গেছে আর কি। যদিও এদিক দিয়ে কোনো রিক্সা চলাচল করতে পারে না, কিন্তু আপনার এদিক দিয়ে জমি অনেক দামি রাস্তার কাছে আর কি। এই ট্রেনের আজকে আপনারা আমি ঘুরে ঘুরে আমার স্কুলটা দেখাই, দেখেন কি সুন্দর কাটল ধরে রাখছে। আজকে আমার স্কুলটার সাইডে দিয়ে যাইতেছি আর কি। তো আমি যেখান থেকে স্কুল জীবন শুরু করছি, তো একটু দেখাই আপনারা কলার বাগান। আসলে এই কলার বাগান কয়েকদিন হয়েছে হয়তো করছে। আমি ইন্দা আইছি মেলা বছর পরে, একবার আইছিলাম বছর খানেক আগে, এরপরে আর আইছি না, ভিডিও করছি না আর। তো যাই হোক, আস্তে আস্তে যাই রেলের পথ ধরে ধরে। আশা করি আপনাদের ভালো লাগবে গ্রামীণ পরিবেশ দেখে, বাড়ির মোড়ক। আসলে যেন সাউন্ড যায় এন্দে সবুজ প্রকৃতি। আমরা গ্রামটা অনেকটা বড়, আর ইসলামপুরটা অনেক বড়। ইসলামপুরের অনেক বড় বড় বন্ধ আছে আর কি, যেন আপনার হাজার হাজার মন ধান উৎপাদন করে। এখনো ক্ষেত শেষ হয়েছে না, ক্ষেত হগলে একটা দুটা করে ফাঁকতাছে আর কি, আগবাড়ি যারা লাগাইছে। আর এক সপ্তাহ দশ দিন পরে থেকে পুরা দমে আপনার ইসলামপুরের বন্ধ আপনার দাওয়া মারি শুরু হইব আর কি।
বিকল এটা মারা গেছে। সিআইডি বাড়িতে সিআইডি যা ইয়ে সড়ক দিয়ে দিয়ে আর ইহা যায় না।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, অনেক দিন পরে আপনার আমার এক শ্রদ্ধেয় ভাইয়ের সাথে দেওয়া হয়েছে আর কি। তো হেলা ডাক দিছে, তো দেখা হয়েছে এমন এক ব্যক্তির সাথে, যে ব্যক্তিটা ডাক দিছে এই ব্যক্তিটা তারও না যাইলে মনে করেন যেটা আমার মানে খুব খারাপ হয়। কে লেগে জানেন আমি আপনারা কই।
অবস্থাটা দেখবেন, ধান খেতের আইলে দেয়া ধরিয়ে আইতাছে আমার হুলাফান, কি তো অবস্থাটা দেখবেন। আই সর্বনাশ, পাগল হইছিস করে? ওই এবার ধরে আইতাছিস করে বেকলটা ধান খেতের আইলে তো শরীর কাজ দিত না, কে আইতাছস? বাবারে আগ গয় নন লাগবো না। আচ্ছা আচ্ছা, তুই অর্ক তুমি শার্টটা তো ঠিক মতো বেটা কাউ দিতে পারছো না। ইস, আয় যাও যাও যাও, বাড়ি যাও বাড়ি যাও বাড়ি বাড়ি যাও যাও যাও।
উল্টা
অর্ক শার্টটা সুন্দর করে ভরাই দিব, এক লাখ লাখ ভরছে মনে হয় না। যাও,
ওদিকটা ভরে
তো ভরাই লইছে না, শার্টের কলার রয়েছে ভিতরে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ভরব ভরবার লাগে। এই তো না তোরা ধরে আইসিস করে বুধা আইবে কলটা শরীর কাজ দিত না
তোমার লেগে একটা বেরিয়েছি।
আমার লাগিয়া।
হ্যাঁ, আমরা ফ্যানে সুসু করতেছে কাই।
তোমরা খাইবা না?
হ্যাঁ, তোমার লেগে বেরিয়েছি না, সেটা ভিডিও করবো।
রাঁধছো?
হ্যাঁ, রাঁধছি, বেগুনি রাঁধছি।
আচ্ছা আচ্ছা, তুমি রাঁধছো?
হ্যাঁ
হ্যাঁ, তোমার মা রান্ধা দিছে।
না আমি
হে রাঁধছে কিতা? বাহ বাহ, ভাত বেগুনি ডিম ভাজা, তে তো ভালাই।
হ্যাঁ, আরে মরিচ ভাজা।
আর একটা হচ্ছে মরিচ ভাজা, কাঁচা মরিচ।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা মরিচ দিয়া বেসন দিয়া ডুবাই দিবা।
এই এটা ফলাইস না।
তাড়াতাড়ি
এই যে তো হেটা গিয়া পরে কিবা দেখছো? যাও যাও যাও, আস্তে আস্তে যা। বাবা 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 বাবা, দুধ দিস না, যাক গা, দর মার তো ভাল লাগছে না। আসলে আমি রাস্তা দিয়ে আটটে আইছি তো, ধান খেতে আইলি দিয়া, ধরো মেলাটা দূরা রাস্তা, প্রায় এক মাইলের মতো আসছি আর কি। তো যে জায়গাটা গেছিলাম বন্ধের মাধ্যমে এক মাইলের মতো, তো এই জায়গাটার মধ্যে আইছি, একটু ভালো বাতাস লাগতেছে, যে দেখতেছেন বাতাস চারিকিনার দিয়ে মোটামুটি ভালো বাতাসই আছে। তো যাই হোক, যেটা কইতে আসলাম এটা হচ্ছে আপনার এই লোকটা ডাক দিছেন যে আমি কেল লাগিয়ে গেছিলাম, এই আলাপটা আসলে সেদিকে আপনার ঈশা আয় হচ্ছে, এটা লাগে আলাপটা শুরু করতাম না, আমি ক্ষমা প্রার্থী আপনার কাছে। আমার বাপে যখন একটা সময় এই দুর্গাপুর থেকে আয়া এর বাড়ি থের বাড়িতে রয়েছে, তখন আপনার একটা সময় দেখা গেছে যে বিভিন্ন জায়গাতে রয়েছে, প্রায় সাত আটটা স্থান পরিবর্তন করছে। লাস্টে হলো আমার সুডু মামার বাড়ির মধ্যে আসেন আর কি। তো ওই সুডু মামার এন প্রায় দীর্ঘ এক দেড় বছর আছেন, পরে যে কোনো কারণবশত মনে করেন যে আপনার সবসময় একটা কথা মনে রাখবেন, আপনারা নিজের লোকে যদি একটা কথা কয় না, তো এই কথাটা কিন্তু অন্তরে গাইতে পারে। আর পরের মানুষে যদি গালিগালাজও করে তাও কিন্তু মনে করেন যে অতটা কষ্ট লাগে না, কারণ হ্যাঁ হয়েছে পর। আর নিজের লোকে যদি মনে করেন যে একটা এই হাসি হাসি কথা কয়, এটাও কিন্তু অন্তর গাইতে পারে। তো কথাটা হইলে গিয়া যে মনে করুন তখনকার সময় আমি তো ছোটো আসলাম, তখন আমার মানে এই জায়গা সাইডে দন লাগে, আমার যে মামা মামার জায়গা জায়গা সাইডে দন লাগে। তখন বাবা তো একটা সাগরের মধ্যে পড়ছে যে হুট করে আমরা জায়গা সাইডে সাত আটটা স্থান পরিবর্তন করা হয়েছে। হ্যাঁ, বাবা তো আর জায়গা রাখতে পারছে না, প্রায় পনেরো বিশ বছরের বা পঁচিশ বছরের ভিতরে প্রায় সাত আটটা স্থান পরিবর্তন করছে। তো এই স্থান পরিবর্তন করার কারণে পরে দুশ্চিন্তাত পড়েছে। পরে লাস্টে আমার বাপের সিদ্ধান্ত নিল এটাই যে আমরা শহরে যাই, বাসা ভাড়া করিয়া হ্যাঁ কাম কাজ করিয়া পরে আস্তে আস্তে বাসা বাড়া ভাড়াও দিয়ে যে কাম কাজ করতে করতে দে বাসা ভাড়াও দিলাম, আর মনে করেন যে নিজের ফেটটাও চালাইলাম। পরে এই মুহূর্তে আমার যে ওই যে আমরা যে বাড়িটার মধ্যে আছি, এটার যে ফিসে বাচ্চুটা দেখছেন, এই বাচ্চুবের এনে কিন্তু আমরা সাবেক বাড়িটা আছি। এই মুহূর্তে ওনার নাম হয়েছে আর কি কিরণ ভাই। তো এই কিরণ ভাই কইতাছে, কয় কোনানো যাওয়ান লাগতো না, আমার এই জঙ্গলাটা সাফ কইরা তোরা তে এনো থাকতে থাক যতদিন মন চায়, তোরা যতদিন পর্যন্ত নিজস্ব জায়গা না করতে পারছস অতদিন পর্যন্ত তোরা এনো থাকতে থাক। তো এই বেটা আমার বাহির উপকার করছে। তো প্রায় দীর্ঘ দুই বছরের মতো লাগছে, মানে তাৎক্ষণিক আপনার জায়গা তো আর সাফ হয় না, এন প্রায় একটা বাঘের মতো আছেন, বাঘটা সাফ করতে প্রায় দীর্ঘ দুই বছর সময় লাগছে। আর এর ভিতরে এর ভিতরে আপনার মনে করেন যে তার একটা ব্যবস্থা হয়ে গেছে আর কি, মনে করেন জঙ্গলের ভিতরে দেয়া একটা রাস্তার মতো করে দেওয়া হয়েছে। থাকতে ভয় লাগতো, কিন্তু এরপরে তো মনে করেন যে নাই মামার থেকে তো খানা মামা অনেক বালা। তো এই যে লোকটা উপকার করছে, এই লোকের উপকারের ঋণ তো আসলে আমার বাপ যতদিন পর্যন্ত থাকে গেছে ততদিন পর্যন্তই কইছে যে বাবা রে আমার শরীরে চামড়া বেচে দিল হেলা ঋণ আমার সুদ হইতো না, কারণ হেলা আমার যে উপকার করছে। দীর্ঘ প্রায় পনেরো বিশ বছর পনেরো বছরের মতো আমরা এই জায়গাটার মধ্যে রয়েছি। পরে গিয়ে আপনার জায়গা টাকা কিনছি আর কি, আস্তে আস্তে কিনে। আসলে আমি এমত করতেছি, আমার নিচে হলো ফিফড়া আর কি, ফিফড়া কামড়াইতেছে। তো যাই হোক, এরপরে আপনার এই লোকটা ডাক দিছে, এই লোকটা ডাক দিলে পরে গেলাম। আসলে আমার খুব ইচ্ছা আছে মানে আমার দাদা ডাহি আর কি, দাদারে দেখানি লেগে, কিন্তু ওনার আসলে গোসল করতে যাইব তো ওনার খালি গায়ে আর কি, আজকে তো শুক্রবার জুম্মাবার, এই কারণে আর কি খালি গায়ে এই লোকটারে আর দেখাইতাম না। তবে আমি আর একদিন আপনারা আমার দাদারে দেখাই আর কি, যেলে আপনারা অনেক জীবনে উপকার করছে আর কি। কারণ মনে করুন কার ঝামেলাটা খেলা নিতে চায়, আপনার জায়গাটা পড়া আছে, পড়া থাকলে একটা মানুষের কি আপনার ব্যবহার করবার লাগে দেয়াল ভাই দিতেন না, আর সেটা মন মানসিকতা লাগবো। কেউর মনে দন আছে মন নাই, আর কেউর মন আছে দন নাই গা, এই হলো অবস্থা আর কি। তো যাই হোক, এই কারণে এই লোকটার কাছে প্রায় মেলাক্ষণ সময় ধরে ওনারা কিছু আলাপ সালাপ করছে, আলাপ সালাপটি শুনলাম। আর ভিডিও করতে পারছি না তো কইলামই খালি গায়ে আসিন, আমি এটা পারছি না আর কি ভিডিও করবার, যতটুকু পারছি আমার স্কুলটা একটু তুলে আনছি আর কি। এর থেকে আমার শিক্ষা জীবন শুরু আর কি, ইসলামপুর প্রাথমিক বিদ্যালয়। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে ঈশা টোলাবাতি খেলতেছে আর কি, আজকে তো শুক্রবার ঝুলাবাতি।
ঝুলাবাতি না ঝুলাবাতি।
এই যে অর্ক ঈশা সবাই মিলে কি কি হ্যাঁ, অজিত হইতে লালে রে হাত দিলে অর্ক সুন্দর।
গজিতে দে আরে দিলে দে। হুম, লর করে দে। তারা এই ডেগের বাতি তারা হুম।
আমি ঘুম গেছে, ঘুম।
ঘুমে ধরছে বেটা।
বাবা এই তো ময়লা তাই না গো, ময়লাতে হয় ভাত কি ভাতটা দাও আমাকে জলদি।
ই রে আটটা দই হোক যাও এনো না সীমা, আটটা দই দাও রে সুন্দর করে।
দিল আর দিয়ে দিল, এই আর দিয়ে দাও,
আর দিয়ে দিলাম মা। ডিম ভাজি করছে আর হলো বেগুন ভাজি করছে আর কি।
দিলে দিলে ফেলে বেগুন দিয়ে হ্যাঁ।
হ্যাঁ ডাল রাঁধছো না মা?
হম এডি ধুমায়া ধুমায়া রাঁধছে।
দুইটা দিয়ে একটা দেয়।
একটা ডিম ভাজি।
তুমি অর্ধেকটা খাও আর বাইরে অর্ধেকটা দাও।
হ্যাঁ
এটাই তো।
হ্যাঁ দিয়ে
দিলো
বাবা, নাও খাই খাই খাই, তাড়াতাড়ি খাও খাও বলে বউ তো ঈশা বউ।
খাও খাও খাও। লবণ দিছ?
হ্যাঁ
দিছ, কষ্ট করছ, রাঁধছ বাসছ।
হ্যাঁ
বাতাস আহা
মা বাদ দেখো,
একটু দাও।
আচ্ছা তারা দিলে বাদ দিলে তারা ডুলা বাদ দিতে তোরা এসে শেষ করে লা হয়েছে
হ্যাঁ হয়েছে।
তো সবাই মিলে খুব আনন্দ হইতাছে আসলে, জুলাবাতি গেলতাছে আর কি এক এক করে। আমরা ওর কবেটার ঘুমে ধরে এলছে বাতাসটা দেখে, ঘরে তো কারেন্ট নাই গিয়া।
তিনটা দে। খাইতা না তুমি?
দে
হ্যালো।
তোর মাও একটা খাইব
তোর বাহের আমি অর্ধেক অর্ধেক
না? আমি খাইতাম না, আমার কেমন লাগতো না, তোমরা খাও।
হয়েছে বাবা মারা তাই না,
বাবা ময়লা তাই না বাবা, কেলা আগে খাইতো বাবু, কেলা আগে খাইতো। ঘুমানির সময় কি মনে বেকলটা ঘুমাইবানি পরে।
কালা খাইবা দে।
বিকাল হয়ে গেছে।
হ্যাঁ বিকাল হয়ে গেছে।
অজিতটা মানে আগে খাইলো সবার আগে, অজিত আগে খাইলবো, ইশালা গেলে সবার আগে খাইলবো।
এ অজিত লাল বেহের আগে খাইল। হুম
কইছি না লাস্টে খাইবো, আমি সবার আগে খাইবো না বাবা।
সবার আগে খাইল।
বাবা তো দেখা মজা। মাছ ভাজতে চাইছি রান্দা ই করার মাছ ভাজা, আমি আর একদিন মাছ ভাজতে দিয়ে এমনি ঘরে খাই এলিস মাছ ভাজতে দিই।
হ্যাঁ
আর মাছ ভাজা একটা সুরু পুটুনি করে, এটার মধ্যে বেগুনি আর ডিম ভাজা হয়েছে, ধর না ডিম গুল গুল হয়েছে সুরু দে
এই যে ঈশার ডেক আর ঈশার ওই যে যে বালতি জল আনেন এই আর কি। আর কড়াই দেখো
পরে গরু করো তুই দিবি আসে না, আসলে খাওয়া দেরি হইব, পরে তুই হাইরে যাবে গা।
না তাড়াতাড়ি খাই লাও।
সেই সব
হুম ঈশা রান্না করছে। হ্যাঁ
আচ্ছা পিকনিক রাঁধছে ঈশা, তো ঈশা সপ্তাহ রাঁধছে, ভাত রাঁধছে, বেগুনি ভাজা আমি দেখা দিছি, পরে হ্যাঁ সপ্তাহ করছে ডিম ভাজছে। ছোট মানুষ যেমন ফাঁসে এই তো ছোট থাকতে তো মানুষ এবার রং রং করে পিকনিক খেলে, আমরা কইতাম বন পাতা বন পাতা খাই আজকে, একটা মজাই আছে না আগে আলাদা এই মজাটা আছে। ছোট থাকতে তো ওখানে তো এই সময়, পরে তো আর ফাইভ সিক্স উঠলে পরে এই মজাটা যাবো গা।
হুম
তোমার তো দেখো আমরা ঈশা খাই এলবো আগে।
তো দাদা ভাই দিদি ভাই
আমরা এখন খুলাই যাচ্ছে করোনার জন্য।
কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাইবেন।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, টোলা বাতি খাওয়া শেষ আর কি। অনেক সময় এদিকে ফেস টেস ফুলে লইতেছে। ইধার আনবা।
পেঁয়াজ দিয়ে মাছের বোনা
আসলে কালকে রাত্রে সবজির কথা কইছিন, তো সবজি আনতাম মনে নাই আর কি, এটার লেগে আপনার মানে পেঁয়াজ দিয়ে বোনা করবো আর কি।
ওদিকটা একটু সরবি।
আদা সেরছ না? আদা শেষ না?
বাইটটা দিয়াম, আদা আর পেঁয়াজ বাইটটা দিয়াম, আর জিরাটা পরে আগুন ধরাইলে বাইন্ডিয়া পরে বাটু।
চুলাটা জ্বলছে যে হিট লাগে না, আতাটা গরম হয়েছে। আতাটা বাইরে রাখতো, আতাটা বাইরে রাখতো।
আদাটা এনে আমি এটা
বাতাসও আইতাছে গো। খালি দুষ্টামি হরন, খালি দুষ্টামি হরন। এই যে
জিরা বাটাটা দিয়ে দিতেছি, ভাজা মাছটি দিয়ে দিতেছি।
মিঠু বেটা খাইছো? মিঠু আয় আয়, অর্ক অর্ক কো মিঠু আয় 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 আয়, ওই অর্ক অর্ক, একটা হাসি দিয়ে লাও। মিঠু সীমা কই? সীমা আজকে শিখা আইছে, আজকে শিখা আইছে। মিঠু সীমা আজকে শিখা আইছে। শিখা কই মিঠু? বাবা কই? বাবা বাবা মিঠু বাবা কই? বাবা রে ডাক দো। মনটা খারাপ, মনটা খারাপ রে? আজকে দেখো সীমা গাছ ফুল যে পুরোটা দিছে, উপায় নাই। সাইড দিয়া নিচে আছে একটা পাঁচটা।
এই ফুলটি কত বড় বড়
হ্যাঁ ফুললি কত বড় হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, এই যে ফুল কি সুন্দর ফুটে রয়েছে। একটা সময় ফুলের লেগে কত কষ্ট করছি আমরা। হ্যাঁ মানে সীমার দুটা গাছ দিছে। টান দাও টান দাও।
ফুল গাছ ফুল নাই।
না ফুটতা রে,
এই
হ্যাঁ আস্তে আস্তে বড় হইব সবটি। এই তো হিন্দু ফুটছে সাইডে।
পাঁচটা ছয়টা সাতটা ওই ফুলের অভাব নাই।
হ্যাঁ আজকে ফুল হয়েছে মেলাটা, এটি আম খাইয়া হগলে তো হয়ে গেছে।
হুম।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, একটু বাতাসটার মধ্যে বললাম, কারেন্ট তো তাই না অনেক, কারেন্টে আপনার বিরাট ডিস্টার্ব করতেছে। আর বিশেষ করে আপনার গরম যে বেলা বেশি পড়ে না, এবেলা গ্রাম অঞ্চলে কারেন্ট তাই না করলেই চলে। কালকে অন্তত পক্ষে সারাদিনে বোধ হয় চার পাঁচ ঘন্টা আপনার লোডশেডিং গেছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর খাওয়া টাওয়া দেখাইতাম না আর কি, রান্না বান্না তো তেমন বেশি নাই, আজকে খালি সরসরি রাঁধছে আর সয়লাওয়ালা নিরামিষ রাঁধছি না আর কি। সীমা তো আর মাছ খাইতো না ওখানে, তো আমরা এই খাওয়া দাওয়া করবো আর কি। তো যাই হোক আজকে আর ভিডিও লম্বা করতাম না, যদি কোনো ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হয় দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর বারবার প্রত্যেকদিন একটা কথাই কই, আমার পরিবারটা অনেক ছোটো, দয়া করে যদি সম্ভব হয় তো আমার পরিবারের সাথে যুক্ত হয়ে নেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আপনারা সকলের সুস্থতা কামনায় আজকের ভিডিওটা শেষ করতেছি। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।